তুমি কইছিলা আমারে কে বিয়া করব? এই অটো যাইবে পদ্মা সেতু।
যাইবো, ভাড়া লাগবে বিশ টাকা।
এই হালকের ভিডিওগুলো ফেসবুকে, ইউটিউবে আপলোড দিয়ে অনেকেই অল্প সময়ে সফলতা পেয়েছে, অল্প সময়ে তারা উপার্জন করতেছে। এইরকম ভিডিও আপনিও তৈরি করতে পারবেন। আপনার কোনো প্রতিভা নাই, মোবাইলটা দিয়ে এইরকম হালকের ভিডিও তৈরি করতে পারবেন। ভাই, যাদের কোনো প্রতিভা নাই, কোনো কিছু করতে পারেন না, এই কাজগুলো শিখেন কিভাবে হালকের ভিডিও তৈরি করতে হয়। যখন ফেসবুকে, ইউটিউবে আপলোড দিবেন, অল্প সময়ে দেখবেন লক্ষ লক্ষ ফলোয়ার, সাবস্ক্রাইবার আপনারও হয়ে গেছে। তাদের মতো আপনিও অল্প সময়ে উপার্জন করতে পারবেন এই হালকের ভিডিওগুলো আপলোড দিয়ে। কোত্থেকে হিস্ট্রি নেবেন, কিভাবে এডিটিং করবেন এবং হালকের ভিডিও কিভাবে তৈরি করবেন সহজে শিখাবো আপনাদেরকে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এইরকম হালকের ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। একদম সহজে আপনাদেরকে শিখাবো যাতে সকলেই এই কাজটা শিখতে পারেন এবং হালকের ভিডিও আপলোড দিতে পারেন ফেসবুকে, ইউটিউবে। ঠিক আছে, গুগল ক্রোমে আসার পরে সার্চ বক্সে লিখতে হবে প্রিয় টপিক। যখন প্রিয় টপিক লিখে সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করে দিবেন। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এখানে চলে আসবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে লিখতে হবে এইচ ইউ ইউ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা হালকের পোস্ট চলে আসবে, এইখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। যে কাঙ্ক্ষিত প্রম্পট দিয়ে আমরা ভিডিও তৈরি করব এই প্রম্পট এখানে পাবেন। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই প্রম্পট দিয়ে শুধু একটা হিস্ট্রির ভিডিও তৈরি করবেন বিষয়টা এরকম না, একটা প্রম্পট দিয়ে অগণিত হিস্ট্রি হবে। মানে আপনি যেরকম চাবেন ওই রকম করেই কিন্তু আপনাকে হিস্ট্রি লিখে দিবে এই প্রম্পটের কারণে। এর জন্য এই প্রম্পটটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথেই এখান থেকে খুব সহজে প্রম্পট পাবেন। Check here to go prompt এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনাকে এই প্রম্পট দিবে। এখানে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে আপনার মোবাইলের মধ্যে। তো এখানে দেখুন আমি এখান থেকে সম্পূর্ণ প্রম্পট কপি করে নিব। ঠিক আছে, এই দেখুন আমি প্রম্পট কপি করে নিলাম। এখন আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। প্রম্পট কপি করার পরে এইখানে থাকবেন প্রিয় টপিক ওয়েবসাইটে, এই লেখাটার উপর টাচ করে আমরা ভিডিও তৈরি করব। প্রম্পট তৈরি করার পরে এখন এখান থেকে আমি বের হয়ে আসবো মিনিমাইজ করে। আপনারা কি করবেন, চ্যাট জিপিটিতে চলে আসবেন প্রম্পট তৈরি করার জন্য। আর এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন ফ্রিতেই। আমরা চ্যাট জিপিটিতে চলে আসব। আসার সাথে সাথে যে প্রম্পট কপি করে আনছিলাম ওই প্রিয় টপিক ওয়েবসাইট থেকে, এখন সেই প্রম্পট এখানে দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু ছোট্ট একটা কাজ করতে হবে। আপনি যেই ভাষায় এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ভাষাটা এখানে লিখতে হবে। আমি বাংলায় তৈরি করব, এর জন্য এখানে বাংলা লেখা, এ দেখুন বাংলা লেখা। এখানে আপনি যেই ভাষায় তৈরি করতে চাচ্ছেন শুধু বাংলাটা কেটে হিন্দি দিবেন। হিন্দিতে আপনাকে প্রম্পট তৈরি করে দিবে, মানে ভিডিওটা তৈরি করার পরে ওই হাল্ক হিন্দিতে কথা বলবে। যেই দেশের ভাষা চান ওই দেশের নামটা লিখে দিবেন। আমি বাংলায় চাচ্ছি, এর জন্য বাংলা লিখে দিলাম।
আরেকটা কাজ আছে এই প্রম্পটের মধ্যে, আপনি হিস্ট্রি কিভাবে নেবেন এখান থেকে, এই প্রম্পট দিয়ে বিভিন্ন রকমের হিস্ট্রি কিভাবে নেবেন, ঠিক আছে? তো এর জন্য আপনারা ঠিক এরকমভাবে টেনে উপরে চলে আসবেন। এইখানে ছোট্ট একটা কাজ করতে হবে আপনাদের। এইখানে লেখা আছে পোস্ট your history only, এই যে দেখুন এইখানে লেখা আছে, এই লেখাটা কেটে আপনি আপনার হিস্ট্রিটা লিখে দিবেন। মজার বিষয় হচ্ছে আপনি বাংলায়ও লিখতে পারবেন। আপনি এখানে দুই লাইন একটা হিস্ট্রি লিখে দিবেন, কি রকম ভিডিও বানাইতে চাচ্ছেন তাদেরকে প্ল্যান দিবেন, আপনাকে ওই রকম করেই প্রম্পট তৈরি করে দিবে। সহজে ওই প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। শুধু এই লেখাটা কাটবেন এই প্রম্পট থেকে, কাটার পরে আপনি আপনার হিস্ট্রিটা লিখবেন দুই লাইনে, কোন ধরনের ভিডিও আপনি চাচ্ছেন ওই রকম করে আপনাকে প্রম্পট তৈরি করে দিবে। আমি কেটে দিলাম, হিস্ট্রি লিখব। এই যে দেখুন আমি দুই লাইনে ছোট্ট একটা গল্প লিখে দিলাম, এরকমভাবে আমাকে একটা প্রম্পট তৈরি করে দিবে। আপনি আমার মতোই হিস্ট্রি লিখতে হবে বিষয়টা এরকম না, আপনি এখানে বাংলায়ও লিখতে পারবেন যে একটা হাল্ক ওষুধের দোকান থেকে ওষুধ কিনতে যাবে তার মায়ের জন্য, আপনি বাংলায় লিখে দিবেন, ওই রকম করেই কিন্তু আপনাকে একটা প্রম্পট তৈরি করে দিবে। জাস্ট আমি সিম্পলভাবে লিখছি। এখন কি করবেন, তীরের মতো একটা আইকন আছে নিচে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন একটা প্রম্পট তৈরি করে দিবে। এই যে দেখুন সবগুলো প্রম্পট আমাকে দিল, scene one, scene two, scene three. তো যাই হোক, এখান থেকে সম্পূর্ণ প্রম্পট আমি কপি করবো, এরকমভাবে চাপ দিয়ে ধরবেন, অল সিলেক্টে টাচ করে দিবেন। আমি সম্পূর্ণ প্রম্পট কপি করলাম। আশা করি এটা বুঝতে পারছেন। প্রিয় টপিক থেকে যে প্রম্পট আমরা নিব সেই প্রম্পট দিয়েই কিন্তু আলাদা আলাদা হিস্ট্রি তৈরি করতে পারবেন, আলাদা আলাদা হিস্ট্রির প্রম্পট তৈরি করতে পারবেন এই চ্যাট জিপিটি থেকে। এখন যেই প্রম্পট আমরা তৈরি করেছি ভিডিও তৈরি করার জন্য, সেই প্রম্পট এখান থেকে কপি করার পরে আমরা আবার প্রিয় টপিক ওয়েবসাইটে চলে আসব। আসার পরে দ্বিতীয় লেখাটার উপরে টাচ করবেন ভিডিও জেনারেট করার জন্য। আমরা দ্বিতীয় লাইনে চলে আসব, ঠিক আছে? তো দ্বিতীয় লিঙ্কে টাচ করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা টাচ করে দিবেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি, গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করার পরে এখানে দেখুন নিউ প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে চলে আসবেন। নিউ প্রজেক্টে আসার সাথে সাথেই এইখানে আপনারা টাচ করতে হবে, ঠিক আছে? যদি টেক্সট টু ভিডিও না থাকে আপনারা টেক্সট টু ভিডিওর উপরে টাচ করবেন, ঠিক আছে? টেক্সট টু ভিডিওর উপরে টাচ করার পরে এখানে ছোট্ট একটা কাজ করতে হবে, ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই একটা প্রম্পট দিয়ে কয়টা ভিডিও আপনি চাচ্ছেন, এইখানে কিন্তু আপনি ট্যাপ দিয়ে দুইটা দিতে পারেন, তিনটা দিতে পারেন। আমি দুইটা দিয়ে দিব, মানে যেই ভিডিওটা ভালো লাগে ওই ভিডিওটাই আমি গ্যালারিতে নিতে পারবো। এইখানে ট্যাপ দিবেন, ভিডিওটা কোন সাইজে করতে চাচ্ছেন, ইউটিউব সাইজ নাকি আপনারা ফেসবুকে আপলোড দিবেন, টিকটকে আপলোড দিবেন। তো আমি যদি ইউটিউব সাইজ নিতে চাই উপরেরটা নিব, ঠিক আছে? তো আমি ইউটিউব সাইজ দিয়ে দিলাম, আপনারা যে কোনো সাইজ এখান থেকে নিতে পারেন। আপনারা এখান থেকে সাইজ সিলেক্ট করতে পারবেন ভিডিওর। তো আমি ইউটিউব সাইজ দিয়ে দিলাম, আপনারা চাইলে ফেসবুক সাইজ দিতে পারেন নিচেরটা। তো ইউটিউব সাইজ দেওয়ার পরে যে প্রম্পট কপি করে আনছিলাম সেই প্রম্পট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এইখানে এই তীরের মতো আইকনটার উপর ট্যাপ দিবেন, ভিডিওটা কিন্তু তৈরি হতে থাকবে। এই যে দেখুন, দুইটা ভিডিও আমাকে তৈরি করে দিবে। ওইখানে যদি চারটা সিলেক্ট করতাম, একসাথে চারটা ভিডিও আমাকে তৈরি করে দিত। তো চারটা দুইটা একসাথে ভিডিও তৈরি করলে কি হয়, যে ভিডিওটা ভালো হয় ওই ভিডিওটাই কিন্তু গ্যালারিতে নিতে পারবেন। এর জন্য আমি দুইটা সিলেক্ট করে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। ভিডিওগুলো যেটা ভালো লাগে ওইটাই আমি গ্যালারিতে নিব। আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো যে কেমন হয়েছে। এই যে দেখুন, দুইটা ভিডিও তৈরি করে দিল। একটু সময় লাগে, দু এক মিনিটের মধ্যে আপনাকে দিবে। যে ভিডিওটা ভালো লাগে ওই ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন। এরকমভাবে প্লে বাটন পাবেন, ভিডিওর মধ্যে আপনি শুনতে পাবেন, দেখতে পাবেন যে কোন ভিডিওটা ভালো হয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য আপনি উপরে দেখুন ডাউনলোড আইকন পাবেন, ডাউনলোড আইকনে টাচ করে দিবেন। এখানে অরিজিনাল সাইজ লেখা আছে, এই অরিজিনাল সাইজে টাচ করার সাথে সাথেই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই সাইট থেকে আপনি গুগল অ্যাকাউন্ট পরিবর্তন করে একাধিক ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন এরকম হাল্ক ভিডিও কিভাবে তৈরি করতে হয়। এরকম করে আট সেকেন্ড আট সেকেন্ড ভিডিও অনেকগুলো তৈরি করবেন, একই হিস্ট্রির মতো মিল রেখে আর কি ভিডিওটা। তখন আবার একসাথে করে ভিডিওগুলো আপলোড দিতে পারবেন ফেসবুকে অথবা ইউটিউবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করতে হয়।